হাই, গুড মর্নিং সবাইকে। আজ টিচার্স ডে, তো ওই জন্য ছেলের স্কুলে এসেছিলাম। তো এখন বাড়ি যাচ্ছি। এই যে আমার পাপান। হাই হাই হ্যালো বন্ধুরা করে দাও একটু।
হ্যালো বন্ধুরা, দেখো সকাল থেকে গান করতে গেছিলাম কাজে, স্কুলের কাছে।
বলো। তারপর
গিয়ে একটা রাগ করেছি। স্কুল গিয়ে রাগ করেছি।
কেন রাগ করেছো বলো?
কেন রাগ করেছি?
বলো।
আমি রাগ করেছি তাই আমার নাচ করতে দিচ্ছে না।
আর আর বলো।
আর নাচ করতে দিচ্ছে না ওকে।
ও হঠাৎ করেই বলছি আমি নাচ করব মা, গান করব, কিন্তু ওইভাবে তো করা যায় না, আগে থেকে তো কোনো প্র্যাকটিস করিনি।
ও মামা, আমার খিদে পেয়েছে।
আর।
মেঘনা খুঁজছে, মেঘনা ওই পাশে। মেঘনা।